আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস, অরিজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওড়না, টার্সেল বক্স করা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক পেয়ে যাবেন সামিয়া ফ্যাশন থেকে। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে বাটিক সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার আছে, যারা নিবেন সেট সেট নিবেন। দেখেন এই বাটিকটার 5টা কালার, দেখেন কোয়ালিটি ফুল বাটিক। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। 2.5 হাত বহরের বাটিক এগুলো, এই যে দেখেন 5টা করে কালার। যারাই নিবেন বান্ডিল, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ। ওড়না কোটা ওড়না, এই যে দেখেন, এই যে ওড়নাটা সম্পূর্ণ কোটা ওড়না, ওড়না সম্পূর্ণ কোটা ওড়না, এমনকি বক্স করা, এমনকি টার্সেল করা আছে। সালোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। আর বডির কাপড় হলো 2.5 হাত বহর, বডির কাপড় 2.5 হাত বহরের, খুবই সুন্দর। দেখেন একদম এক্সক্লুসিভ বাটিক। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। কুমিল্লা বেক্সি কোটা ওড়না, টার্সেল করা বাটিক, হোলসেল প্রাইস থাকবে মাত্র 800 টাকা। হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। যারা নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। কেউ রিকোয়েস্ট করবেন না ভাইঙ্গা দেওয়ার জন্য। বাটিক আমরা ভাইঙ্গা বিক্রি করি না। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার 5টা কালার, 5টা কালারই দেখার মতো। যারাই নিবেন বান্ডিল। এই বাটিক খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 1200-1300 টাকাতে খুচরা কিনতে হবে। এই বাটিক 1200-1300 টাকারই বাটিক, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। যারাই নিবেন বান্ডিল, ভাঙ্গে দেওয়া যাবে না। 5টা করে কালার, 5টাই ধরে নিতে হবে। কুমিল্লা বেক্সি কোটা ওড়না, কুমিল্লা বেক্সি কোটা ওড়না, তুলি টার্সেল করা বাটিক, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বডি 2.5 গজ, বডি 2.5 হাত বহর, 2.5 হাত বহরের কাপড়, খুবই সুন্দর, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা নিবেন বান্ডিল বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। কেউ রিকোয়েস্ট করবেন না যে ভাঙ্গা দেন। এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, 5টা কালার, 5টা কালারই দেখার মতো। যারাই নিবেন বান্ডিল, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন। কুমিল্লা বেক্সি কোটা ওড়না, কুমিল্লা বেক্সি কোটা ওড়না, তুলি টার্সেল করা বাটিক, হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। যারা নিবেন বান্ডিল ধরে নিবেন, যারাই নিবেন বান্ডিল বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, পাঁচটা কালারই অনেক সুন্দর। যারাই নিবেন সেট ভাইঙ্গা নিতে পারবেন না, যারাই নিবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না। কুমিল্লা বেক্সি কোটা ওন্না, কুমিল্লা বেক্সি কোটা ওন্না, তুলি টার্সেল করা বাটিক, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। মাশাল্লাহ, দেখার মতো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক এগুলা। এগুলা খুচরা দোকানে 1200-1300 টাকার বাটিক, এগুলা খুচরা দোকানে 1200-1300 টাকার বাটিক, মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন। কুমিল্লা বেক্সি কোটা ওন্না, কুমিল্লা বেক্সি কোটা ওন্না, তুলি বাটিক, মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। যারাই নেবেন ভান্ডিল ভাইঙ্গা দেওয়া যাবে না। কুমিল্লা বেক্সি কোটা ওন্না, তুলি টার্সেল করা বাটিক। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। প্রতিদিন খোলা আছে, শুক্রবার বাদে প্রতিদিন দোকান খোলা আছে। যারা আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এই বাটিক খুবই কোয়ালিটিফুল বাটিক, যারা নিবেন দেখা মাত্রই যদি অর্ডার করতে মন চায় তাড়াতাড়ি অর্ডার করে দেবেন। এগুলো দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। কুমিল্লা বেক্সি কোটা ওন্না তুলি টার্সেল করা বাটিক, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন ভান্ডিল ভাঙ্গা দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।